এবার আসেন 21-এ কি বলছে আল্লাহ নবীকে বলেন, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআ ফাসালাকাহু ইয়ানাবিআ ফিল আরদি সুম্মা ইখরুজু বিহি যারআন মুখতালিফান আলওয়ানুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াজআলুহু হুতামা ইন্না ফি যালিকা লাযিকরা লিউলিল আলবাব। এই যে আলাম তারা, এই কথাটাও কোরআন মুবিন আপনি অনেক জায়গায় পাবেন। দৃষ্টি আকর্ষণীয়, এটা তার দৃষ্টিকে অ্যাটেনশন ড্র করা হচ্ছে। তো তুমি কেন ভাবো না, তুমি কেন এই নিয়ে অনুশীলন করো না, শিক্ষা নিতে বলছে। এই আলাম তারা শব্দটা একটা বিকৃত ব্যাখ্যা করে দেখবেন, এই আল্লাহ নবীকে তুমি কি দেখো না? তখন এরা বলে যে আল্লাহ যদি বলছেন তাহলে নবী তখন ছিলেন উপস্থিত, তাহলে কেন বলেন? ওই যারা বলে যে নবী তো সব কিছু দেখে, এ ধরনের তারা এই আয়াতগুলোকেও তারা বিকৃত করে। এই জন্য আয়াতগুলো আপনাকে বুঝতে হবে আলাম তারাটা কেন ব্যবহার হয়, কেন ব্যবহার করেন, যে তুমি শিক্ষা গ্রহণ করো, কেন করো না, তুমি কেন ভাবো না। আবার এটার সাথে আপনি মিলাবেন যে এই যে সূরা ইমরানের 40-এ আছে, অমা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম, যখন সালামুল্লাহ মারিয়ামের লালন পালনের দায়িত্ব কে নেবে বা আল্লাহ একটা ব্যবস্থা করলেন, তখন আল্লাহ বলেন হে রাসূল, তুমি তাদের কাছে ছিলে না যখন তারা কলমগুলো নিক্ষেপ করছিল। কি জন্য? আইহুম ইয়াকফুল মারিয়াম, মারিয়ামকে কে কাফালাত করবে, কাফালা মানে তার তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়া, কাস্টোডিয়ান। এই যে কাফিল যে বলে, এই কাফিল শব্দটাও আল্লাহর একটা নাম যেটা সূরা নাহালে আছে, তার থেকে ভার্ব হচ্ছে, ক্রিয়া হচ্ছে ইয়াকফুল। তখন ওই কলম নিক্ষেপ করছিল, তো আল্লাহ বলেন তারা এনে তর্ক বিতর্ক করছিল যে কে লালন পালন করবে। তখন আল্লাহ বলছেন নবীকে অমা কুনতা লাদাইহিম, আমি তোমাকে যে ঘটনাগুলো বলছি তুমি কিন্তু তাদের সাথে ছিলে না। ইদ ইয়াখতাসিমুন, তারা যখন ঝগড়া করতেছিল, তাহলে নবী কি আগে ছিলেন? এখন বলে যে ওই যে যত তারার যে বয়স তার চেয়ে 70,000 বছর তারার 70,000 তারা 70,000 বছর দেখছে, তো ওই তারা ছিলাম আমি নবী এবং তার চেয়ে বড়। এরকম অনেক গল্প আজে বাজে কথা আছে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আলাম তারা, তুমি এটা নিয়ে শিক্ষা নাও। কি? নিশ্চয় আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, তিনি সেটাকে চালনা করেন। ইয়ানাবিয়া স্রোতধারা, ইয়ানাবিয়া হচ্ছে আমরা যে পাইপ থেকে যে পানি, পাইপটা মানে টেপ যেটাকে আমরা বলি, পাইপে দিয়ে তো পানি আসে, পরে টেপ দিয়ে আমরা অন করলে ওপেন করলে খুললে পানি পড়ে না। এই জন্য ইয়ানাবি হচ্ছে ঝর্ণা দ্বারা, মানে যখন আপনি পানিটা আসবে তখন পানিটা স্রোতধারার মতো সে ছড়িয়ে যাচ্ছে ফিল আরদ জমিনে। সুম্মা ওই ইউখরিজু বিহি জারা, ওই পানি পাওয়ার পরে জমিনটা যখন সিক্ত হয়, একটু কর্দমাক্ত হয়, একটু উর্বর হয়, তখন বীজ বপনের উপযোগী হয়।
ঠনঠনে শুকনো মাটিতে তো আর বীজ বপন করা যায় না। এটা আল্লাহ বলছে আল্লাহই করেন। এবং সেখানে আছে মুখতালিফান আলোয়ানুহু, মুখতালিফান বিভিন্ন আলোয়ানু, অনেক রং। এই যে রং নিয়ে যে আছে কথা বলে, এখন যে আপনারা জানেন যে ফ্যাশন ডিজাইনিং বা এই যে ডাইং এর উপরে কত পড়ালেখা হয়, কোরআনই তো রঙের ব্যাপারে প্রচুর আলোচনা আছে। যে রংধনু বলে, রংধনু কোত্থেকে আসলে? আপনি তাকিয়ে দেখবেন যে ওই যে সূরা ফাতের 35-27 দেখবেন যে বিভিন্ন রং আল্লাহ তৈরি করেছে। এটা সুদ বলছে কালো, হ্যাঁ, বীজ সাদা, তো হোমরন বলছে লাল, এবং নানাবিধ গরাবিদ নিকষ কালো অন্ধকার, আবার লাল কত রকমের লাল, লাল আপনি কত রকম লাল হয়, কালো কত রকমের কালো হয়, কিন্তু এই রঙের যে বৈচিত্র্যময়তা এটা আল্লাহই করেছেন। এটা এই 35 নম্বর সূরার আপনার 27 থেকে আছে এবং 30 নম্বর সূরা রোমের 22 নম্বর আয়াতে আছে। এবং এই আয়াতেও বলছে 21 নম্বর আয়াত, এই যে 39-এর, যে সেই জমিন যখন সিক্ত হলো বিভিন্ন ধরনের রঙের বীজ বা এখানে বপন করা হয়, সুম্মা ইয়াহিজু, সেটা উজ্জ্বল হয়, সেটা শুকিয়ে যায় একটা পর্যায়ে, ইয়াহিজু একটা পর্যায়ে সেটা হাজা ইয়ে শুকিয়ে যায়, ওইটা যখন আবার শুকিয়ে যায় তারাও মুসফাররা, তখন তুমি দেখবে এটা হলদে বর্ণ হয়ে গেছে, পরে গিয়ে দেখবে সেটা হলদে বর্ণ হয়ে গেছে। এটা কিন্তু বাস্তবে আপনি তাই পাবেন। দেখেন আপনি যদি লক্ষ্য করেন যে পানিটা, জমিনটা খুব চৌচির হয়ে গেছে ফেটে, পরে যখন পানি এখানে সিক্ত হলো, বৃষ্টি আল্লাহ দিলেন দয়া করে, তারপরে সেখানে পানির স্রোতধারা প্রবাহিত হলো, পানিতে ভিজে গেল, পানিতে এটা উৎপাদন উপযুক্ত হলো, বীজ বপন করে বিভিন্ন রঙের, এরপরে ফল ফলাদি বা ফসল হওয়ার পরে আবার শুকিয়ে যায় না, শুকিয়ে যাওয়ার একবার হলুদ বর্ণ হয়ে যায়, এটা মাঠে গেলেই তো দেখা যায়। হ্যাঁ, সুমিয়া জালু হুতামা, পরে এটাকে আল্লাহ করে হুতামা মানে খড়কুটা বানাই দেয়, হুতামা মানে খড়কুটা। এরকম একটা উদাহরণও দিয়েছেন আল্লাহ ওই যারা সূরা ওই যে নূরের মধ্যে 24-এর 24 পঁচিশ যেখানে উদাহরণও আছে, যারা কোরআনের বাইরে আমল করে বা আল্লাহর বিধান বাদ দিয়ে শিরকযুক্ত আমল করে, তাদের আমলটাও এরকম হয়ে যায়, মানে সে তার মধ্যে কিছুই সে পায় না, যেটা সূরা ওয়াকিয়াতেও আছে। আমল তো সবাই করে, কিন্তু কেউ তো আমলটা হলো কিনা এটা চিন্তা করে না, আমলটা সলে হলো কিনা, বিশুদ্ধ হলো কিনা, সেটা হলো বিষয়। আমল তো সবাই করছে না, আমল ছাড়া তো কেউ বাকি নেই। আল্লাহ বলেন যে এই উদাহরণটা কেন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ইন্না ফি যালিকা লাযিকরা, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে অবশ্যই বিধান যে উলিল আলবাব, উলুল আলবাবদের জন্য। উলু মানে অধিকারী, আর আলবাব হচ্ছে যে বিচক্ষণতা, জ্ঞান, ধীশক্তি, চক্ষুষ্মান। এই এখানে কিন্তু কোরআন মুবিন মানতে হলে উলুল আলবাব হতে হবে। এটা আয়াতে আছে যে এই বিধানটা তার জন্য। এখন আপনি বলতে পারেন যে কোরআন তো সবার জন্য, তাহলে এটা কেন হলো না? কোরআন তো অবশ্যই সবার জন্য, যে নিতে আসবে তাকে উলুল আলবাব হতে হবে।
এখন তো আল্লাহর সুন্নাহই তো সবাই ফলো করে, বা এটা ওপেন, পরে মানে আপনি আসতে হলে আপনাকে এই শর্ত পূরণ করে আসতে হবে, এটা কেন বলে? কোনো জায়গায় বলে আপনি আর ঢুকতে পারবেন না, ওপেন, কিন্তু একটা শর্ত দিয়ে দেয়। এখন উলুল আলবাবের অর্থ কী? এটা সংজ্ঞা তো আমরা আগে পড়ে আসছি, এই 39-এর 18 আমরা পড়ে আসছি কিন্তু, যে উলুল আলবাব কারা, এখানে 18-তে কিন্তু সংজ্ঞায়িত করা হয়েছে যে উলুল আলবাব কারা, এখানেই রয়েছে যে আল্লাযীনা ইয়াসতামিউনা কাওলা, যারা ভালো করে শুনবে, চমৎকারভাবে সর্বোত্তম অনুসরণ করবে, এদেরকে আল্লাহ পথ দেখাবেন, হেদায়েতপ্রাপ্ত হবে, তারাই উলুল আলবাব। এখন যে কোরআন শুনলো না ভালো করে, ভালো করে চমৎকারভাবে শুনলো না, সর্বোত্তমভাবে মানলো না, শুধু আলবাব হতে পারবে না। কোরআন শুনলো, ভালো করে শুনলো না, কোরআন পড়লো, সে পড়াটাকে বুঝে না, মানে না, তাকে উলুল আলবাব বলা হয় নাই। এবং সে আলে ইমরানেরও একটা কথা রয়েছে সাথে, 3 নম্বর সূরার সাথে, ওমা ইয়াযাক্কারু, এই কোরআন থেকে কোনো বিধান কেউ নিতে পারবে না, হ্যাঁ, ইল্লা উলুল আলবাব, এই চক্ষুষ্মান জ্ঞানমান লোকেরা ছাড়া। মানে এই কথাটাই তো অনেকে বুঝতে পারে না, মনে করে যে আমি কোরআন আমি শুনলাম না, কোরআন শোনার পরে বলছে গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, এবং এটার সাথে বলছে ফায়াত্তাবিউনা আহসানাহু, আহসানা মানে এটা অনেক অনুবাদ করে ওই জন্য বলছি যে যাহা ভালো যাহা উত্তম তা না, সর্বোত্তম রূপে মানা, যাহা ভালো তা না, মানে আহসানাহু, হু মানে এই যে কোরআন শুনলে এটা ভালো করে তোমাকে ইত্তেবা করতে, ইত্তেবা মানে কি অনুসরণ করা, অনুশীলন করা, বাস্তবায়ন করা, বাস্তবে প্রতিফলন ঘটানো, মানা। কোরআন তো পড়া, কোরআনের এই যেটা পড়া এটা তো আছে অনেক জায়গায়, কিন্তু মানতেছে কোথাও বলে না তো। হ্যাঁ, আপনি কোরআন তো পড়তেছে, এখন তো ramadan আসছে, দেখবেন যে কম্পিটিশন হবে, এবং এটাও কিন্তু আছে। আপনারা দেখবেন সেদিন একটা ইয়েতে যে একটা ছেলে পোস্ট দিছে, ওটা হয়তো আরেকদিন আলোচনা করবো, সে একই রাকাতে পুরো কোরআনকে সে শেষ করছে, ওরা যাই খতম বলে এক রাকাতে। সে বলতে সে 11টায় দাঁড়িয়ে আছে, 6টার মধ্যে সে এটা এই 7 ঘন্টায় সে শেষ করছে
Salat
সলাতের মধ্যে। এটা যে একটা ই দিয়েছে আর কি, দেওয়া হয়েছে, মানুষকে বলো না যে ভাইরাল হয়, তাকে ভাইরাল করে ফেলছে। এখন কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছে নাকি তুমি এই পুরো কোরআনকে তুমি এক রাকাতে পড়তে হবে দুই রাকাত, এটাকে আল্লাহ তো কোরআনকে এই যে ভালো করে শুনতে বলছে, বুঝতে বলছে, মানতে বলছে। কোরআন অনুসরণ এবং অনুশীলনের কোনো খবর নেই, কে কত সুরে পড়তে পারে, কত দূর থেকে, এটা নিয়ে কম্পিটিশন।
খতম করতে হবে,
এটা হচ্ছে মানে কোরআনের মুমিনকে না মানার একটা ফন্দি, মানে কেউ কোরআনকে মানবে না আর এই কারণে, কেন সে ভালো করে মুখস্থ করছে, সে ভালো করে পড়তে পারে ওদের মতো করে, সে এতজনের মধ্যে পুরস্কার পেয়েছে, এটা তো আল্লাহ বলেন না এত।
খেলাধুলা করতে হবে।
তাহলে উলুল আলবাব হচ্ছে যারা মানবে, যারা বুঝে যে এখানে এই বিধানটা আছে, এটা মানতে হবে, এটা বর্জন করতে হবে, অর্থাৎ সত্য মিথ্যাকে আলাদা করতে পারবে। এখন কোরআন সে পড়লো, কিন্তু সে এটার উদাহরণ আপনি এতেও পাবেন, সূরা রাদেও পাবেন, আবার 13 নম্বর সূরা এর 19 থেকে এখানে আবার এই যে উলুল আলবাব কারা একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, কতগুলো কোয়ালিটিস পরিচয় এখানে আল্লাহ দিয়েছেন যে কারা এটা মানবে। মানে কোরআন তো সবার জন্য, কিন্তু মানতে হলে আপনাকে উলুল আলবাবের একটা সংজ্ঞা দিয়েছেন, কারণ এটা তো জ্ঞান, অর্থাৎ মানতে হলে জানতে হবে না, তো জানতে হলে সে কীভাবে জানবে?
বুদ্ধি জ্ঞান সম্পন্ন হতে হবে।
এই জন্যই কিন্তু অনেকে কোরআন মিলাতে পারে না। কেন? সে আয়াতে বলার পর সে বোঝে না, কারণ এখানে তার ওই যে তালাবদ্ধ হয়ে আছে, তার ওই মাথার মধ্যে ঢুকতেছে না, কারণ সে এটা নিতে চায় না, তখন সে বিকৃত ব্যাখ্যা করে।